নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। আজকে বাড়িতে আমি ক্ষীর বানাবো। তো এই ক্ষীরটা ঠাকুর পুজোর জন্যই আমি বানাচ্ছি। তো এখানে ক্ষীরটা বানাতে আমি নিয়ে নিয়েছি দুধ, অবশ্যই গরুর দুধ নিয়েছি। তো ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি এবং দুধটা আমি কড়াইটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই দুধের পরিমাণটা হচ্ছে এখানে 1.5 লিটার আছে, আরও 1.5 লিটার দেব। মোট 3 লিটার দুধের আমি এই ক্ষীরটা বানাবো। তো দিলাম, আরও 1.5 লিটার দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আমি এটাকে আবার একটু জাল দিই। তো একটু জাল দিয়ে নেব, সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। তো খানিকক্ষণ যখন দেখছি দুধটা এখনও মানে গরম হচ্ছে সবে, এতটা দুধ তো একটু সময় লাগছে, ঠিক এই সময়তেই আমি দিয়ে দেবো ঘি। তো এই ঘিটা দিচ্ছি, বিশেষ করে ঘিটা দিলে কি হয়, এক নম্বর ক্ষীরটা স্বাদ হবে, দ্বিতীয় হলো দুধটা উতলিয়ে পড়বে না, আর তৃতীয় হলো কড়াইয়ের গায়েও লেগে যাবে না, খুব একটা বেশি লাগবে না। ওই জন্য ঘিটাকে আমি আগেই দিয়ে দিলাম। দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এতখানি দুধ আমার, এইটা কিন্তু আমি আস্তে আঁচ দিয়ে বা কখনো জোরে আঁচ দিয়েই করব। এটাকে আমি কখনো ছানা কাটবো না, আমি দুধটাকে জাল দিয়ে দিয়েই আমি কমাবো, ঘন করে ক্ষীরটা বানাবো। তো সেই জন্য একটু জাল দিচ্ছি, দিতে দিতে এই যে আবার অনেকটা কমে এসেছে, একটু বাড়িয়ে দিলাম। যখন দেখছি কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না তখন বাড়িয়ে দিচ্ছি, আবার যাই দেখছি লেগে যাচ্ছে তখন কিন্তু আবার একটু কমিয়ে দিচ্ছি। এইভাবে কখনো কমিয়ে বাড়িয়ে করছি, কারণ এতটা দুধ আমাকে ঘন করতে হবে সেই জন্য। তো এইভাবে তো আর ক্রমাগত আমাকে কিন্তু খুন্তিটা নাড়তেই হবে, কারণ কি কড়াইয়ের গায়ে যাতে লেগে না যায় সেটা আমাকে খেয়াল রাখতে হবে। অনেকটাই আবার ঘন হয়ে এসেছে, আরও আমাকে জাল দিতে হবে, বেশ সময় লাগে এইটা বানাতে অবশ্যই। তো আরেকটু জাল দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আবার একটা জিনিস এখানে অ্যাড করব, সেটা হচ্ছে দেব চিনি। তো এখানে আরেকটু ঘন করে নিচ্ছি, করে নিয়েই আমি চিনিটা এখানে অ্যাড করব। এখানে মূলত 300 গ্রাম মতন চিনি দিলে ভালো হয়, 3 লিটার দুধ যেহেতু। তো আমি একটা বাটির মাপ করেই দিচ্ছি, এক বাটি মতন ছোটো বাটির চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবার খানিকক্ষণ জাল দিতে হবে, আমাকে সময় লাগবে। তো জাল দিয়ে নিই, এই যে ফুটছে দেখাই যাচ্ছে। তো আরেকটু জাল দিয়ে নিই, এখন খুব বেশি জোরে দিতে পারছি না, অনেকটা কমে এসেছে। তো এই যে থিকনেসটা এরকম আছে, তা আমি আর একটু জাল দেব। জাল দিতে থাকছি।
তো কড়াইয়ের গায়ে সামান্য লেগেছে, তাও মানে দু হাতে ধরলে পরে সাঁড়াশি দিয়ে একটু ভালো হতো। আমার হাতে যেহেতু একটু মোবাইল আছে তাই জন্য এক হাতে করছি বলে, নাহলে এইটুকুও লাগে না। তো যাই হোক, একটু তো লাগবেই, এতটা ক্ষীর বানাতে গেলে কড়াইয়ে তো একটু সামান্যই লাগবেই। তো যাই হোক, আর একটু জাল দিয়ে নিচ্ছি, জাল দিয়ে দিয়ে কিন্তু এটাকে কমাতে হবে। তো তোমরা দেখো এরকম থিকনেস রয়েছে, আর একটু জাল আমার হচ্ছেই। তো এইবারে কিন্তু এই যে অনেকটাই ঘন হয়ে এসেছে, এরকম ঘন করে নিলাম। তো আর একটুখানি আমি ওভেনটা এখনও বন্ধ করিনি, আরও খুবই আস্তে করে দিয়েছি। দেখে নিচ্ছি যে এইরকম থিকনেসে রাখবো কি না। তো এবারে আরেকটু লেগেছে, এবার ধার থেকে একটু কাচিয়েও নিতে হবে আমার। যাই হোক, তো এইভাবে আমি এটাকে কাচিয়ে নিচ্ছি, নিয়ে আমি এবার কিন্তু ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে আমি ওদিকে নিয়ে নিয়েছি, যেহেতু এটা ঠাকুর পুজোর উপলক্ষে করছি, সরস্বতী পুজোর জন্য আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি, একটা পাথরের আর একটা পুরীর বাটি। তো আমি নারায়ণের জন্য তুলে রাখছি এক বাটিতে, আর সুন্দর করে তুলছি নারায়ণের জন্য, আর আর এক বাটিতে রাখবো আমি সরস্বতী পুজোর জন্য। আমরা বছরে দুবার ক্ষীরটা করি, বিশেষ করে ঠাকুর পুজোর উদ্দেশ্যে, সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজো। তা আজকে আমি সরস্বতী পুজোর জন্য করছি। তো এটার পরেও কিন্তু আমি এর মধ্যে আবার একটা জিনিস অ্যাড করব, সেটা হলো এখানে কেশর দেবো। তো এই কেশরটা দিলে কি হবে, সুন্দর একটা সেন্ট হবে, গরম ক্ষীরটার মধ্যে দিয়ে দিলে মিশে যাবে, একটা সেন্ট হয়ে যাবে, ভালোও লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমার তৈরি হয়ে গেল ক্ষীর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ আসি।